Bangladesh ভালো খেলেছে, আর Pakistan কে যেভাবে হারিয়েছে তাতে ওদের মনোবল বেড়েছে।
হুম
কিন্তু India তে এসে India কে হারাবার মতো এই মুহূর্তে ক্ষমতা আছে বলে মনে হয় না। তো যদিও ক্রিকেট খেলা, ওরা একটু উজ্জীবিত থাকবে, আর প্রথম প্রথম একটু থাকে, যে কোনো টিম খেলা হলেই থাকে, কিন্তু শেষ কথা India ই বলবে।
হুম। আচ্ছা, এই Bangladesh এ এখন অস্থির পরিস্থিতি চলছে, মানে অস্থির পরিস্থিতির মধ্যে সেখান থেকে Bangladesh কে কিছুটা হলেও কি একটা ভারতের সাথে স্বস্তি, কূটনৈতিক সম্পর্ক একটা সব মিলিয়ে টেস্ট সিরিজটা কি একটা অন্য মাত্রা বহন করবে বলে মনে করছেন?
দেখুন, রাজনীতি তো রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু আমার মনে হয় Bangladesh এ যেভাবে ঘটনা কিছু ঘটার পর ওরা যে খেলাটা খেলেছে, আমার মনে হয় ওরা খেলাটাতেই মনোনিবেশ করেছিল এবং India তে এসে মনে হয় খেলাটার মধ্যে সীমাবদ্ধ থাকবে।
হুম হুম
সেরকম কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে বলে আমার এখানে মনে হয় না। কারণ আমাদের ভারতবর্ষ তো সবসময় সবাইকে সেই চোখেই দেখে, আর ভারতবর্ষের পাবলিক স্পোর্টসম্যান স্পিরিট দেখাবে এবং এখানে সুন্দর পরিবেশনের খেলা হবে এবং ভারত জিতবে।
হুম হুম। আর ভারতীয় দলটাকে নিয়ে কি বলবেন? ভারতীয় দলটা?
ভারতীয় দল তো ব্যালেন্সড, কাকে ছেড়ে কাকে, রোহিত আছে, বিরাট আছে, আমাদের বুমরা খেলবে, তারপর তো যা টিম, তাতে আমার মনে হয় India হারার কোনো এ আছে বলে আমার বিশ্বাস হয় না।
হুম। অশ্বিনের একটা এটি চেন্নাই টেস্ট ঘরের মাঠে একটা পরীক্ষা।
হ্যাঁ, অশ্বিন তো একটা ম্যাচ উইনিং বোলার, কারণ ওর বল সত্যি কথা বলতে কি অফ স্পিন বোলার হলো, কখন কি বল করবে আমার কাছে মানে খুব আনপ্রেডিক্টেবল লাগে।
হ্যাঁ। হুম।
তো নিঃসন্দেহে ও একটা স্মরণীয় ম্যাচ হয়ে থাকবে আমার মনে হয়।
আচ্ছা, এই Bangladesh দলটাকে নিয়ে কি বলবেন? শান্তা যে ওদের নতুন ক্যাপ্টেন, তার ক্যাপ্টেন্সিটা নিয়ে কি বলবেন?
যথেষ্ট ভালো ক্যাপ্টেন, কারণ Pakistan এ গিয়ে Pakistan কে হারানো মানে যে কোনো টিমের পক্ষে খুব শক্ত।
হ্যাঁ
সেখানে যখন হারিয়েছে এবং দু দুটো ম্যাচ এবং যেভাবে কমান্ডিং করেছে, তাতে তো নিঃসন্দেহে তাকে তো সম্মান জানাতেই হবে।
হ্যাঁ।
তবে ভারতবর্ষের মাটি এবং ভারতবর্ষের টিম, সেখানে কিন্তু অন্য খেলা, এবং আশা করি একটা ভালো খেলা হবে, সেই খেলাতে India জিতবে, এইটুকু আমার বিশ্বাস।
আচ্ছা, শেষ টেস্ট ওরা আমাদের 2019-এ আমাদের ইডেনেই খেলে গেছিল পিঙ্ক বল টেস্ট, সেখান থেকে আবার হচ্ছে, তো একটা তো একটা বড় একটা লড়াই তো সেখান থেকে।
হুম। হ্যাঁ, পিঙ্ক বল খেলা হয়েছিল, তখন একটা পিঙ্ক বলে আমরা একটা আশা নিয়ে মাঠে এসেছিলাম, কিন্তু সেইভাবে তারা সেই লড়াইটা দিতে পারেনি।
হ্যাঁ।
তবে এবার যেহেতু Pakistan কে হারিয়ে এসছে, একটা মনোবল তো থাকে, যে কোনো টিম, একটা ছোট টিম যখন জেতে তখন বড় টিমের সঙ্গে খেলতে গেলে একটা প্রথম দিকে তেড়ে ফুড়ে খেলবে, এটা তো স্বাভাবিক।
হুম হুম হুম।
আর ক্রিকেট খেলা তো লড়াইটা কিছুটা হলেও ওই আমার একটাই কথা যে India যে টিম আর ঘরের মাঠ, প্রবল জনসমর্থন থাকবে, যেটা সব দেশেই হয়, সেখানে India র আমি কোনো খারাপ কিছু দেখছি না।
আর গম্ভীরের কোচ হিসেবে অভিষেক, মানে টেস্ট সিরিজে সেখানে শ্রীলঙ্কায় হেরেছিল India র দল, সেখান থেকে অভিষেকটা ভালো হয়নি, কিন্তু টেস্টে একটা গম্ভীরের সামনেও তো একটা সুযোগ আছে।
হুম হুম। গম্ভীর নিঃসন্দেহে ভালো কোচ, কারণ আজকে আমরা দেখেছি কেকেআরকে কীভাবে কোন জায়গা থেকে নিয়ে গেছে এবং ভালো ক্রিকেটার ছিল। তো আমার গম্ভীরের প্রতি আমরা আস্থা আছে এবং বিশ্বাস যে India গম্ভীরের কোচিংয়ে ভালো রেজাল্ট করবে।